আমাদের সর্বনাশ হয়ে গেছে রে মা।
কি হয়েছে বাবা?
ট্যাক্স বাবদ সরকারের কাছে নাকি আমাদের 2 লাখ টাকা বাকি পড়ে আছে। টাকা দিতে না পারলে আমাদের বাড়ি খালি করে দিতে হবে রে মা।
তোমার ওপর ভরসা করে আমি আমার ব্যবসা লাটে তুলতে পারবো না। কাল থেকে তোমার আর এখানে চাকরি করতে আসার দরকার নেই।
আমার চাকরিটা তুমি নিও না, আমি খুব বিপদে পড়ে যাব।
যা বলার বলে দিয়েছি, আর ঘ্যান ঘ্যান করো না। যাও বেরো, তোমাকে আর আমার লাগবে না।
সবাই শুধু নিজের স্বার্থের কথা ভাবে। যতদিন স্বার্থ আছে ততদিন তুই খুব ভালো, যেই স্বার্থ ফুরিয়ে গেল তুই খুব খারাপ হয়ে গেলি।
না রুদ্র, সবাই শুধু নিজের স্বার্থের কথা ভাবে না। আমি এমন একজনকে চিনি যে অচেনা অজানা মানুষের বিপদে আপদে নিঃস্বার্থভাবে তাদের পাশে দাঁড়ায়, তাদের জন্য কিছু করতে দুবার ভাবে না।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।